শাসক নির্বাচন করা একটি ফরজ দায়িত্ব, অথচ এই ফরজ মাসআলা জানার জন্য কেউ আলেমদের কাছে যায় না, ইমাম সাহেবের কাছে যায় না, মুফতি সাহেবের কাছে যায় না। সে মুফতি সাহেবের কাছে যায় নখ কাটার মাসআলা জানার জন্য, চুল কাটার মাসআলা জানার জন্য, আকিকার মাসআলা জানার জন্য। অথচ এই আকিকা তার জন্য ফরজ নয়, চুল কাটা ফরজ নয়, নখ কাটা ফরজ নয়, কিন্তু এগুলো নিয়ে আমরা ব্যস্ত। এটাই হলো এই উম্মতের সাফারিং, এই উম্মতের দুর্গতি, এই উম্মতের অধপতনের বড় কারণ। ফরজকে ফরজের জায়গায় আমরা রাখি নাই, নফলকে নিয়ে গেছি ফরজের জায়গায়, আর ফরজকে আমরা চুড়ে ফেলে দিয়েছি। রাষ্ট্র সংক্রান্ত বিষয়, শাসন সংক্রান্ত বিষয়, এটা যে ফরজের সাথে রিলেটেড, এটা যে নখ কাটা, চুল কাটা আকিকার চেয়ে গুরুত্বপূর্ণ, এটা আমরা চিন্তাও করি না। যদি চিন্তা করতাম তাহলে যখন ভোটের প্রশ্ন আসে, শাসক নির্বাচনের প্রশ্ন আসে, আমরা মুফতি সাহেবদেরকে, ওলামায়ে কেরামকে, ইমাম সাহেবদেরকে জিজ্ঞাসা করতাম যে আমরা কাকে ভোট দিব, islam এ ব্যাপারে কি বলে, আল্লাহ এ ব্যাপারে কি বলেছেন। এই মাসআলা যতক্ষণ পর্যন্ত আপনি না জানবেন, আপনার দুর্গতি, আমাদের দুর্গতি, এই উম্মতের দুর্গতি দূর হবে না। যে আল্লাহ কেমন শাসক নির্বাচন করতে বলেছেন, সেই শাসক যদি আমরা নির্বাচন না করি, আর এই ইলম, এই মাসআলা না জেনে ফাসিক, ফাজির, সন্ত্রাসী, চাঁদাবাজদেরকে আমরা আমাদের দায়িত্বশীল, আমাদের শাসক হিসেবে নির্বাচন করি, তখন এরা যদি আমাদের কাছে, আমাদের উপর জুলুম করে, আমাদের কাছে চাঁদার জন্য আসে, আমাদের সম্পত্তি দখল করে ঘুষ চায় কোনো কাজের জন্য গেলে, তখন এই বিচার আপনি কার কাছে দিবেন? আল্লাহর কাছে ফরিয়াদ করলে তো আল্লাহ শুনবেন না। আপনি নিজে কি করেছেন? যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলভাগের সব বিপর্যয় সৃষ্টি হয় মানুষের কারণে। এটা তো আপনার হাতের কামাই, আপনি নিজে ভোট দিয়েছেন জালেম, ফাসিক, ফাজির, চাঁদাবাজ, সন্ত্রাসীকে, তো তারা এখন জুলুম করবে, সুতরাং আপনাকে সাফার করতে হবে, এর ফল ভোগ করতে হবে। এটা আপনার হাতের কামাই।